হইছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার অনেক ভাই বন্ধু এবং মা বোনেরা খালি কমেন্ট করে একটা কথাই বলে যে রবিন ভাই, বাজার থেকে আপনি ভিডিও দেখে বাজার থেকে 10 পিস চীনা হাঁসের বাচ্চা আনছি, 5 পিস চীনা হাঁসের বাচ্চা আনছি, এগুলা খাবার খায় না বা 2 দিন 3 দিন পর মারা যায়। তো আজকে আমি সুন্দর করে এই বিষয়টা তুলে ধরব, আপনি কি খাবার দিবেন, কেন এই সমস্যা হয়, আজকে এই বিস্তারিত কথাগুলা বলবো। যদি মনোযোগ সহকারে কথাগুলা শুনেন ইনশাআল্লাহ, একে মন থেকে বলি ইনশাআল্লাহ, আপনি কখনো হাত খালি যাবেন না। আপনি এই রবিন ভাইয়ের থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। এই দেখেন ভিউয়ার্স, আমার কাছে এই হাঁসগুলা আমি যত্ন করে আমি লালন পালন করি। এই হাঁসগুলার বয়স হলো 32 দিন অথবা 33 দিন। তো ভিউয়ার্স, তো আপনাদের যে প্রশ্নের উত্তরগুলা আমি সুন্দর করে বলবো, আপনারা মনোযোগ সহকারে কথাগুলা শুনবেন। আপনি যেখান থেকেই বাচ্চাগুলা কিনেন, বাজার থেকে কিনেন, হাট থেকে কিনেন, কাও বাড়ির পাশের থেকে কিনেন, বা আপনার খালার থেকে আনেন, বা আপনার বোনের থেকে আনেন, যেই কোনো বিষয় আপনি আনেন, কিন্তু আনার সময় আপনি জিজ্ঞাসা করবেন, এই কথাটাই জিজ্ঞাসা করবেন যে হাঁসের বাচ্চা করে কি খাবারটা দিব। কিন্তু যারা খামারি, এরা একদিনকার বাচ্চা যেমনে মন চায় হেমনে ফালক, একদিনকার বাচ্চাও আইনা লালন পালন করতে পারবো, বা যে কোনো বয়সীয় হইলেও লালন পালন করতে পারবো। খামারিগো ধারণাই অন্যরকম, ওনারা অনেক কৌশল জানে বা লালন পালনের সিস্টেম জানে, এই জন্য ওনাদের ধারণাই অন্যরকম। কিন্তু অল্প অল্প কিছু হাঁস, যেমন 10-12টা, 5-7টা, 2-3টা, এরকম অনেকে শখের বশতে হাঁসের বাচ্চাগুলো আনে। তো যেখান থেকে আনে, প্রথম জিজ্ঞাসা করার দরকার ছিল, যদি মা বোনের থেকে আনে বা গৃহস্থের থেকে আনে, তাইলে জিজ্ঞাসা করা লাগবে যে আপনার হাঁসগুলা কি খাবার খায়, সেম ওই খাবারটা আপনি বাড়িতে আইনা খাওয়াবেন। এক। দ্বিতীয় কথা, যে বাজার থেকে যদি কিনে আনেন, দেখবেন ব্যাপারীরা অনেক সময় দেখবেন হাটে বাজারে খাঁচায় নিয়ে বা জাল বেরিবাট দিয়া এই হাঁসের বাচ্চা নিয়ে বসে, দেখবেন ওনারা কি খাবার, বা ওনাদের সাথে জিজ্ঞাসা করবেন যে আপনার হাঁসের বাচ্চাগুলারে কি খাবান, তাইলে আপনি ওই সেম খাবারটা আপনি বাসায় না খাওয়াবেন। এখন কথা হলো যে আমি অনেকগুলা ভিডিও করছি যে চীন হাঁসের বাচ্চার কি খাবার, বড় হাঁসের বাচ্চার কি খাবার, বা ডিম পাড়া হাঁসের কি খাবার, এরকম আমার অনেক ভিডিও আছে। অথচ আপনার হাঁসের বয়স হইতে হবে যেমন 1 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, এরকম অনেক ধরনের বয়স হতে পারে। তো সেম আপনি যেই খাবারটা খাওয়াবেন, যেমন আমি উদাহরণ দিয়ে কথাগুলো বলি, অনেকে মুড়ি খাবায়, অনেকে গমের শিলা অথবা ভুসি খাবায়, অনেকে খুদ খাওয়ায়, অনেকে ভাত খাওয়ায়, অনেকে শামুক খাওয়ায়, অনেকে এই যে নীল ফেনা, কচুরি নীল নীল ফেনা এগুলা খাওয়ায়। ভাই এগুলা খাবার একটা সঠিক পরামর্শ না। তো এই সঠিক পরামর্শ হলো যে আপনারা যে এই খাবারের সাথে সাথে, যেমন আমি একটা কথা বলি উদাহরণ দিয়া, যেমন আপনি মুড়ি খাবার শিখাইছেন বা আপনার গমের ভুসি বা গমের শিলা খাবার শিখাইছেন, এর সাথে আমার যে ভিডিওগুলা যে ফিডগুলা খাবার, যেমন স্টার্টার ভালো মানের feed, starter broiler starter feed যদি আপনি খাবান, তো এই মুড়ির সাথে হালকা কড়া মিক্স করে দিবেন, দেখবেন খাইতে খাইতে তার অভ্যাস হয়ে যাব। তারপরে আপনি সিরিয়ালভাবে আপনি এই ফিডগুলা খাওয়াইতে পারবেন। তো এই আপনি আবার যদি গমের ভুসিও যদি খাবান, তো এই গমের ভুসি বা শিলা যদি খাবান, এই গমের ভুসি শিলার সাথে হালকা হালকা এই ব্রয়লার স্টার্টার ফিড আস্তে আস্তে দিবেন, আস্তে আস্তে খাবে। তো খাওয়ানটা শিখে গেলে আপনি 1 মাস পর্যন্ত থেকে ব্রয়লার স্টার্টার খাওয়ার খাওয়াবেন। যখন 1 মাস প্লাস হয়ে যায়, তারপরে আপনি বিভিন্ন ধরনের আপনার মন মতন যেই কোনো খাবারের সাথে আস্তে আস্তে আপনি ব্রয়লার স্টার্টার দিতে পারেন বা গ্রোয়ার ফিড দিতে পারেন, গ্রোয়ার ফিড আছে ওই ফিডটা দিতে পারেন। তো এগুলা যদি খায় আস্তে আস্তে গ্রোথ বাড়বে। এখন কথা হলো যে ভাই যদি মহিলার কাছ থেকে আনেন বা বাজার থেকে আনেন, এইখানে আনার এই রোগ প্রতি ক্ষমতা হাঁসের থাকতে হবে, হাঁসের বাচ্চা থাকতে হবে। যেমন আমি কিছু উদাহরণ দিয়ে বলি, আমি যে চীন হাঁসের বাচ্চাগুলা বিক্রি করি অনেক দূর দূর, মানে অল বাংলাদেশের জায়গায় আমি চীন হাঁসের বাচ্চাগুলা বিক্রি করি। এমন কি আছে আমার বাড়ির থেকেও আয়া চীন হাঁসের বাচ্চাগুলা নেয়। এর কারণ হলো কি, আমি মা হাঁসগুলারে 3টা ভ্যাকসিন ব্যবহার করি মা হাঁসেরে। তো 3টা ভ্যাকসিন করলে এই ভ্যাকসিন আমার ঘুরিয়া ফিরে আমার এই ভ্যাকসিন পরে, ঘুরিয়া ফিরে এই ভ্যাকসিন পরে, এই ভ্যাকসিনগুলাই প্রতিরোধ ওই ডিমের ভিতরে ঢুকে, এমনকি ডিমের ভিতরে যদি ওটা বাচ্চা হয় তো বাচ্চাটার ভিতরেও এই পুষ্টিটা ঢুকে বা এই ভিটামিনটা ঢুকে, এমনকি ভ্যাকসিনের গুণগানটা ঢুকে। তখন এই বাচ্চাটা একটা রোগ প্রতি হতে হতে একটা বয়স হয়, 28 দিন, 25 দিন, 1 মাস, 2 মাস, এরকম একটা বয়স হয়। বয়স হলে তো এই হাঁসগুলারে আবার আমরা ওই ভ্যাকসিনগুলা দিয়ে দেই, বা কেউ যদি নেয় তাহলে আমরা বলে দেই এই সময় এই ভ্যাকসিনগুলা বা এই সময় এই ভ্যাকসিনগুলা দিলে ইনশাল্লাহ সারা বছর রোগ প্রতি ক্ষমতা ভালো থাকে। এমন কথা হলো যদি আপনার বনের থেকে আনেন বা একটা বাড়ির থেকে আনেন বা গৃহস্থ থেকে আনেন বা বেহারিগত আনেন, বেহারিরা কখনোই সত্য কথা বলে নাই। বেহারিরা কেমন, দুই সাইডটা গৃহস্থ থেকে কতগুলো হাঁসের বাচ্চা নিয়ে এরা এক জায়গায় রাখে। যেমন আমি বলি বাজারে যাওয়ার সময় একটা গৃহস্থে 5টা হাঁসের বাচ্চা নিয়ে গেছে, বেহারিরা করবেন যে না বাচ্চাটি দিয়ে যান, তো যেই কোনো মাধ্যমে এই বাচ্চাগুলো উনি রাইখা দেয়। আবার আরেকজন গৃহস্থায় ওই গৃহস্থ থেকে কিছু হাঁসের বাচ্চা উনি রাইখা দেয়। এইভাবে জমাইতে জমাইতে অনেকগুলা বাচ্চা হয়। কিন্তু আমার মন থেকে আমি দিলও বিশ্বাস করি, যে মা বোনেরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে বা আমাকে ফলো করে, এরা সবসময় ইনশাল্লাহ ভ্যাকসিন দেয়, ভ্যাকসিনের ব্যবস্থাও করে, এমনকি ভিটামিনও খাওয়ায়, ভালো খাবার খাওয়ায়, যারা আমার ভিডিওগুলো ফলো করে। আর যারা না করছে, যেমন ধরেন ওই যে বেয়েররা যার কাছ থেকে হাঁসের বাচ্চাগুলো কিনছে, ওনারা সঠিক ভ্যাকসিন ব্যবহার করে না, সকল ধরনের ভিটামিন ব্যবহার করে না, তারপরে মা হাঁসটার কৃমির ওষুধ ব্যবহার করে না, তো রোগ প্রতি মানে হবে কিভাবে? তো ওই হাঁসটা মানে যে ফুটটা আসবে, ডিম থেকে ফুটটা আসতে আসতে যে একটা বড় হবে, বড় হওয়ার পর্যন্ত থেকে একটা ভালো ই পায় না, শক্তি পায় না, এনার্জি পায় না, রোগ প্রতি ক্ষমতা পায় না, সকল ধরনের ভ্যাকসিন ভিটামিন কিছুই পায় না। ওই হাঁসটা বড় হওয়ার সাথে সাথে একটা রোগ আক্রমণ করে বা একটু উসিলা ধরে, তারপরে দেখবেন ঘাড় বাঁকা হয়ে মারা যায়, বা পিছনে এইভাবে টাস টাস ঘুরে ঘুরে মারা যায়, বা শুধুই খাবার খায় না। তো এই খাবার না খাওয়ার কারণে এই বাচ্চাগুলা মারা যায়, আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে গেলে আর দ্রুতভাবে মারা যায়। তারপরে এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো যে বাসস্থান। যেমন আপনি একদিনকার বাচ্চা যে আনবেন, যারা এটার বিষয় ভালো জানে তারাই এটা লালন পালন করতে পারে, আর যারা এটার বিষয় ভালো যদি না জানে তারা কখনোই লালন পালন করতে পারবো না। কারণ হলো আপনি বাচ্চাগুলো আনছেন, একটা খাঁচা রাইখা দিছেন, এই খাঁচা তার একটু টেম্পারেচার প্রয়োজন, একটু গরম প্রয়োজন, আপনি গরমটা দিলেন না, তারপরে আপনি কি করলেন, একটু সাইরা দিলেন, সে একটু পানি খাইতে গিয়ে পুরো শরীর সমস্ত ভিজে গেছে, এখান থেকে তার অসুস্থ হয়ে যায়। তারপরে আরেকটার কারণ আছে, আরেকটা কারণ হলো এটার পছন্দিত খাবার হলো মুড়ি, আপনি আইনা দিচ্ছেন ফিট, তাহলে সে খাবার ফিট চিনে না, এই জন্য সে খাবে না। আবার তার পছন্দ হলো কচুরি পেনা বা শামক, আপনি আইনা দিচ্ছেন মুড়ি, তার এই খাবার পছন্দ হয় না, তার আগের পরিচিত খাবারটা নাই, এই জন্য সে খাবে না। তো অনেকগুলা বিষয়ের কারণে আপনার হাঁসগুলা না খায় মারা যায়, আর না খাইলে একটা রোগে আক্রমণ করে, রোগে আক্রমণ করলে আপনার হাঁসগুলা দ্রুতভাবে মারা যায়। তো এখন কথা হলো যে তিনটা বিষয় আপনার ফলো রাখতে হবে। তিনটা বিষয় আপনার যদি যে কোনো বাচ্চা একদিনকার বাচ্চা হলেও আপনি লালন পালন করতে পারবেন, যে কোনো বয়সী হলেও আপনি বাচ্চাগুলো লালন পালন করতে হবে, করতে পারবেন। তিনটা বিষয় হলো ভাই, এটার সঠিক মতন খাবার, যে থেকে যে খাবারটা আনেন বা আমার ভিডিও দেখে খাবার খাওয়াইতে পারেন, এই খাবারটা সঠিক মতন খাওয়াতে হবে। দ্বিতীয় কথা হলো তার বাসস্থান, বাসস্থান তার বয়স অনুযায়ী বাসস্থান। যদি জিরো বাচ্চা হয় বা 2 দিন একদিনের বাচ্চা হয় তাহলে বোর্ডিং করা লাগে। 5-7 দিন 10 দিনের বাচ্চা হলে বেশি একটা বোর্ডিং লাগে না। বা আবার রাত্রেবেলা যদি একটু ঠান্ডার আবহাওয়া দেখা দিলে একটু বোর্ডিংয়ের প্রয়োজন বা একটু লাইটিংয়ের ব্যবস্থা বা একটু গরম জায়গা রাখলে এনাফ। এই হলো দুইটা। 3 নাম্বার হলো ভিটামিন ব্যবহার করতে হবে। তো ভিটামিন বা এই হাঁসগুলা লালন পালন করতে গিয়ে অনেক ধরনের ভিটামিনগুলা ব্যবহার করতে হয়। তো এই বিষয়ে আমার অনেকগুলা ভিডিও আছে, দেখলে এখান থেকে শিখতে পারবেন। তারপরে আমি মানে উদাহরণ দেওয়া কথাগুলা বলি যে আপনি এই হাঁসগুলার বাচ্চার কি কি খাওয়াইতে পারবেন। যেমন 3 দিন লাইসোভিট 0 থেকে যে বাচ্চাগুলো ফুটবো বা একদিন বয়স থেকে যে বাচ্চাগুলো ফুটবো, 3 দিন লাইসোভিট, একদিন সাদা পানি, তারপরে 3 দিন জিঙ্ক সিরাপ, একদিন সাদা পানি, আবার এই জিঙ্ক সিরাপের আগে এলো লাইসোভিট লেবু 3 দিন, তারপরে জিঙ্ক সিরাপ, তারপরে হইলো আপনার ভিটামিন বি কমপ্লেক্স অথবা থায়োবিন 3 দিন, তারপর মাল্টিভিটামিন, এইভাবে কোর্স করে যদি আসেন, আমার এই ভিডিও সংক্ষেপে কথা বলছি, এই বিষয়ে আমার অনেকগুলা ভিডিও আছে, ওখান থেকে আপনি কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা যে চীনহাঁস লালন পালন করার জন্য অনেক উদ্দেশ্য আছে বা অনেক কিছু জানার আছে, এই বিষয়ে আমার অনেকগুলা ভিডিও আছে, এই যদি আস্তে আস্তে দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।